আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে 2025 সালে 26তম বিএমএ দীর্ঘমেয়াদী যে কোর্সটি, যে সার্কুলারটি আছে সেই সার্কুলারটি নিয়ে। তো আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা জানেন আমাদের কিন্তু অনেকটি ফেসবুক পেজ আছে, সেটি হচ্ছে গভর্নমেন্ট প্রাইভেট জবস। এই গভর্নমেন্ট প্রাইভেট জবস ফেসবুক page, এখানে কিন্তু বাংলাদেশের সকল সরকারি এবং প্রাইভেট চাকরিগুলো হয় সে সকল সার্কুলারগুলো ভিডিও আপলোড করা হয়। এই যে আমাদের গভর্নমেন্ট প্রাইভেট জবস ফেসবুক page এবং ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু বাংলাদেশের প্রতিনিয়ত যে সকল সরকারি এবং প্রাইভেট সার্কুলারগুলো হয় সেই সকল সার্কুলারগুলো কিন্তু গভর্নমেন্ট প্রাইভেট জবস আপলোড করা হয়। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেখানে গভর্নমেন্ট প্রাইভেট জবসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি যুক্ত হতে পারবেন। তো আসুন আমরা এখন মূল সার্কুলার ফিরে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে 2025-এ যে 26তম দীর্ঘমেয়াদী কোর্স সেটি নিয়োগ। তো এখানে দেখেন, সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের তরে। তো আসুন এখন আমরা যোগ্যতা চলে যাই সরাসরি, কথা না বাড়িয়ে। তো এখন দেখা যাক বয়স। আপনাদের বয়সটা হিসেব হবে 1 জুলাই 2026 তারিখ থেকে 16 বছর, মানে 16.5, এখানে হাফ দেওয়া আছে, মানে 16.16 বা এক ভাগের দুই ভাগ, মানে 16 বছর 6 মাস। আমি আবার বলেছি 16 মাস 6 মাস হতে যাদের 21 বছর আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থী যারা আছেন, মানে এখন বর্তমানে কোনো বাহিনীতে আপনি চাকরি করতেছেন, তাদের বয়সের জন্য কিন্তু প্রার্থীদের বয়স কিন্তু বাড়বে, সেটি হচ্ছে 18 থেকে 23 বছর, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন শারীরিক যোগ্যতা হচ্ছে, শারীরিক যোগ্যতা আপনাদের উচ্চতা প্রয়োজন হবে 1.63 মিটার, মানে 5 ফিট 4 ইঞ্চি, এবং এটা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা 1.63 মিটার, 5 ফুট 4 ইঞ্চি, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 1.55 মিটার, মানে 5 ফুট 1 ইঞ্চি, এবং ওজনটা প্রয়োজন হবে কিন্তু 54 কেজি হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 46 কেজি। এবং বুকের মাপ কিন্তু পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি, এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি, মানে 2 ইঞ্চি আর কি বাড়তি থাকা লাগে, এটা আপনারা অবশ্যই জানেন। এবং উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। তো আপনাদের মূল কথাই জানানো হয় নাই, মূল কথাটা হচ্ছে যে এই যে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যারা আবেদন করবেন, মানে এই সার্কুলারটিতে তো অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। আবেদন না করলে কিভাবে আপনি মাঠ করবেন? তো আবেদন কোথা থেকে করবেন? আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 093587440, এটি হচ্ছে আমাদের defence circular official WhatsApp number. এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয়ে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তো আসুন আমরা এখন পরের যে শিক্ষাগত যোগ্যতা আমাদের কি কি প্রয়োজন হবে সেগুলো দেখি। শিক্ষাগত যোগ্যতা দেখেন, জাতি প্রথম ক দেওয়া আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো একটিতে জিপিএ 5 এবং অন্যটিতে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে যদি আপনার এসএসসিতে আপনার মনে করেন আমি জিপিএ 5 পেয়েছি এবং এইচএসসিতে যেটা উচ্চ মাধ্যমিক সেটা যদি আপনি 4.50 পান তাহলেও আবেদন করতে পারবেন, অথবা হচ্ছে এইচএসসি উচ্চ মাধ্যমিকে আপনি 4.50 পেয়েছেন এবং এসএসসিতে 5 পয়েন্ট পেয়েছেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। মানে একটাই হচ্ছে আপনার 4.50 আর একটা জিপিএ 5, মানে এ প্লাস প্রয়োজন হবে। এই দুইটা থাকলেই কিন্তু হবে। এখানে কিন্তু গ্রেডটা দেওয়া আছে, যেমন ইংরেজির মাধ্যমে আপনাদের গ্রেড হবে ও লেভেলের 6টি বিষয় ন্যূনতম 3টিতে এ গ্রেড থাকতে হবে। মানে আপনাদের যে 3টি বিষয় কিন্তু এ গ্রেড থাকতে হবে এবং 3টি বিষয় কিন্তু বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের 2টি বিষয় কিন্তু বি গ্রেড থাকতে হবে। মানে আপনাদের টোটাল যে কয়টা সাবজেক্ট আছে টোটাল হচ্ছে আপনাদের 3 3 6 আর 2 7, 7টা সাবজেক্ট না, ওকে 6 7 8টা সাবজেক্ট আছে এখানে দেওয়া উল্লেখ করা। তো এইখানে উল্লেখ করা আছে 8টা, তো অবশ্যই এটা 7টা থাকে। যাই হোক, যেটা উল্লেখ করা আছে মানে আপনাদের 3টায় এ গ্রেড, 3টায় বি গ্রেড এবং 3টায় বি গ্রেড থাকতে হবে ও লেভেলে আর হচ্ছে এ লেভেলে এবং এ লেভেলে। এখানে এই লেভেলগুলো দেওয়া আছে, এগুলোর উপরে আপনাদের গ্রেডটা থাকতে হবে, অবশ্যই বুঝতে পারছেন। এবং অথবা যারা বুঝতে পারেন না এই ভিডিওটা একটু স্ক্রিন স্টপ করে স্ক্রিনশট মেরে পড়ে নেবেন। এবং এখানে কিন্তু দেওয়া আছে ও লেভেলের ক্ষেত্রে কিন্তু 6টি বিষয় ন্যূনতম 2টি বিষয় এ গ্রেড থাকতে হবে, 3টি বিষয় বি গ্রেড এবং এ গ্রেড একটি, এবং এ লেভেলের 2টি বিষয়ের মধ্যে একটি এবং এ গ্রেডে একটি বি গ্রেডে উত্তীর্ণ হতে হবে ইত্যাদি দেওয়া আছে। এবং গ নাম্বার দেওয়া আছে 2025 সালের এইচএসসি যারা দিচ্ছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি হচ্ছে 2025 সালে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তার লেভেলের প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এ লেভেলের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আশা আছেন যে না আমার রেজাল্ট এটা হবে, আমি ওখানে আমার জিপিএ 5 আছে, এখানে আমি 4.50 মাস্ট পাবো, তারাও কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই কিন্তু এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পয়েন্ট ও ও লেভেলের পরীক্ষায় 6টি বিষয়ে গ্রেড দেওয়া আছে যেগুলো, এইগুলো থাকতে হবে। মানে যারা 2025 সালের এইচএসসি পরীক্ষা আছেন, পরীক্ষার্থীরা আছেন, অবশ্যই পরীক্ষা চলতে আছে তাদের, তো এই যারা পরীক্ষা দিচ্ছেন তারা যারা আপনাদের এসএসসিতে যারা যে জিপিএ 5 আছে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। কারণ হচ্ছে আপনার কনফিডেন্স আছে যে আমি এই পরীক্ষা আমি 4.50 আপ করব, তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই এইচএসসিতে আপনার জিপিএ 5 প্রয়োজন হবে। এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা থাকতে হবে কিন্তু জন্মসূত্রে বাংলাদেশি, অবশ্যই এটা খেয়াল রাখবেন। এবং অযোগ্যতা দেওয়া আছে, এটা আপনারা স্ক্রিনশট মেরে পড়ে নেবেন। তো এখন আসা যাক মূল কথা। মূল কথা হচ্ছে যে আপনাদের আবেদনের তারিখ কবে, মানে শেষ তারিখ কবে। আবেদন কিন্তু অলরেডি চলমান, আমি আবারও বলে দিচ্ছি আবেদন কিন্তু অলরেডি চলমান। তার আগে আপনাদের একটি যে তারিখগুলো হবে, যে আপনাদের নির্বাচন পদ্ধতি হবে সেইগুলো আমরা দেখি। তো এখানে দেখেন প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু নির্বাচনী পরীক্ষার আগামী 26 অক্টোবর 2025 হতে 10ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এটি আপনাদের যে আছে মোবাইলে SMS এর মাধ্যমে আপনাদের ডাকা হবে, এটা তো আপনারা অবশ্যই জানেন যে মোবাইল SMS এর মাধ্যমে যে সেনাবাহিনীর মাঠগুলো হয় সৈনিকের মতো, সেই রকমেরই কিন্তু এটার মাঠও হবে। তো লিখিত পরীক্ষা 14 নভেম্বর 2025 শুক্রবার তারিখ সকাল 9 ঘটিকায় হবে, এটি প্রকাশ করে দিচ্ছে আগেই। এবং লিখিত পরীক্ষার ফলাফল দিবে কিন্তু ডিসেম্বরের 25 মাসের এক সপ্তাহ, ডিসেম্বরের যে মাসটা আছে 2025 সালে, সেই এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের এই যে লিখিত পরীক্ষার এটির কিন্তু ফলাফল প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশ করলে অবশ্যই আমাদের এই ভিডিওতে আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে ফলাফল নিয়ে। তো এখন চূড়ান্ত নির্বাচনের জন্য ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে, আপনারা একটু স্ক্রিনশট মেরে পড়ে নেবেন। এবং বিএমএ প্রশিক্ষণ দেওয়া আছে, 3 বছরের কিন্তু প্রশিক্ষণ হবে। অবশ্যই লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন, লেফটেন্যান্ট পদে আপনাদের লাভ করবেন কমিশন ইত্যাদি 3 মাসের বছরের কোর্স অংশগ্রহণ করলে, এবং ভাতা ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। এখন আসা যাক আবেদনের শেষ তারিখ। তো এখানে দেখেন সরাসরি কিন্তু সার্কুলার দেওয়া আছে 18ই অক্টোবর 2025-এ আবেদনের শেষ তারিখ। অবশ্যই এই সার্কুলারটিতে কিন্তু 18ই অক্টোবরের মধ্যে আবেদন করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, যারা যোগ্য আছেন অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন। তো আবেদন কোথা থেকে করবেন? আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আবেদন করে নিতে পারবেন এই সার্কুলারটিতে। তো আবেদন করার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয়ে আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।